নমস্কার বন্ধুরা, জ্যোতিষ কণ্ঠ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো রাশিচক্রের তৃতীয় রাশি, বুদ্ধিমান ও চনমনে মিথুন রাশিটি নিয়ে। দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জন্য এমন একটি বছর যা গত দশ বছরে আসেনি। কেন জানেন? একদিকে কর্মের ঘরে শনিদেব আপনাকে ক্ষমতার শীর্ষে বসাবেন, অন্যদিকে ধনের ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে টাকার বৃষ্টি ঝরাবেন। কিন্তু সাবধান, শনির দশম দৃষ্টি এবং কেতুর অবস্থান সম্পর্কের জায়গায় কিছু ফাটল ধরাতে পারে। চলুন গ্রহের দৃষ্টি ও গোচরের নিখুঁত বিচারে জেনে নিই আপনার বাৎসরিক রাশিফল। এক কথায় দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জন্য ক্যারিয়ার এবং ব্যাংক ব্যালেন্স তৈরির বছর। আপনার রাশি অধিপতি বুধ বছরে তিনবার বক্রি হলেও শনি সারা বছর আপনার দশম ভাবে মীন রাশিতে শক্তিশালী অবস্থানে থাকবে। আর পয়লা জুনের পর বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবে কর্কট রাশিতে তুঙ্গস্থ হবে, অর্থাৎ মান সম্মান এবং অর্থ দুটোই আপনার হাতের মুঠোয় থাকবে। ক্যারিয়ার ও ব্যবসা। এই বছরের সবথেকে শক্তিশালী দিক হল ক্যারিয়ার। শনি সারা বছর আপনার কর্মভাব বা দশম ভাবে অবস্থান করবে। এর ফলে কাজের চাপ বাড়বে ঠিকই, কিন্তু পদোন্নতি আটকাবে না। পয়লা জুনের পর উচ্চস্থ বৃহস্পতি তার নবম দৃষ্টি সরাসরি আপনার দশম ভাব অর্থাৎ শনির ওপর ফেলবে। জ্যোতিষশাস্ত্রে একে মণিকাঞ্চন যোগ বলা যেতে পারে। বৃহস্পতির শুভ দৃষ্টি কাজের বাধা দূর করবে। যারা সরকারি চাকরি বা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছেন তাদের জন্য এটি সুবর্ণ সময়। সতর্কতা, তবে শনি দশম ভাব থেকে তার দশম দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম ভাব ব্যবসার ঘরে। তাই পার্টনারশিপ ব্যবসায় কোনো নতুন পার্টনার নেওয়ার আগে দশবার ভাববেন। অর্থ ও বিত্ত। আর্থিক দিক থেকে এই বছরটি মিথুন রাশির জীবনের সেরা বছর হতে পারে। পয়লা জুনের পর বৃহস্পতি আপনার ধনস্থানে দ্বিতীয়ভাবে উচ্চস্থ হবে। হাতে প্রচুর লিকুইড মানি বা নগদ অর্থ আসবে। আঠারোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বর পর্যন্ত মঙ্গল নিচস্থ এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে ধনস্থানে থাকবে। এই সময়ে নীচভঙ্গ রাজযোগ তৈরি হওয়ায় আটকে থাকা পৈতৃক সম্পত্তি বা বড় কোনো ইন্স্যুরেন্সের টাকা আপনি পাবেন। পুরনো ঋণ শোধ করার জন্য এটি সেরা সময়। সম্পর্ক ও প্রেম। ক্যারিয়ার ও অর্থ ভালো হলেও সম্পর্কের ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। শনি দশমভাবে বসে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থ ভাব সুখ ও মায়ের ঘরে এবং দশম দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবে দাম্পত্যের ঘরে। ফলাফল, কাজের চাপে পরিবারকে সময় দিতে পারবেন না, ফলে দাম্পত্য কলহ বাড়তে পারে। শনির দৃষ্টির কারণে জীবনসাথীর সাথে ইগো সমস্যা বা দূরত্ব তৈরি হতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্য বছরের প্রথম ভাগ শুভ, কিন্তু শেষের দিকে ভুল বোঝাবুঝি হতে পারে।
স্বাস্থ্য। স্বাস্থ্যের ব্যাপারে মিশ্র ফল পাওয়া যাবে। গ্রহের দৃষ্টি: শনির দৃষ্টি চতুর্থভাবে বক্ষস্থবে থাকায় বুকে কফ বসা বা শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। ধূমপায়ীরা সাবধান। তবে পয়লা জুনের পর বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার ষষ্ঠ ভাব, রোগ ও রিপুর ঘর দেখবে, ফলে বড় কোনো রোগ হলেও দ্রুত সেরে উঠবেন। পেটের সমস্যা বা লিভারের যত্ন নিতে হবে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য বছরটি চমৎকার। বছরের শুরুতে বৃহস্পতি আপনার লগ্নে মস্তিষ্কে থাকায় স্মৃতিশক্তি খুব ভালো থাকবে। পয়লা জুনের পর বৃহস্পতির দৃষ্টি শিক্ষার কারকগ্রহ বুধের ওপর প্রভাব ফেলবে। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, গণিত বা মিডিয়া নিয়ে পড়ছেন, তাদের রেজাল্ট খুব ভালো হবে। বিদেশ যাত্রার জন্য নভেম্বরের আগে রাহু নবমভাবে আপনাকে সাহায্য করবে। শুভ ও অশুভ সময়। সুপারহিট সময় পয়লা জুন থেকে সতেরোই সেপ্টেম্বর, যখন বৃহস্পতি উচ্চস্থ এবং মঙ্গলের নিচস্থ হওয়ার আগের সময়। এই সময়ে নতুন ব্যবসা শুরু বা ইনভেস্টমেন্ট করুন। সতর্কতার সময় ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ, যখন রাশি অধিপতি বুধ বক্রী ও নিচস্থ থাকবে। এই সময়ে কোনো দলিলে সই করবেন না বা কাউকে টাকা ধার দেবেন না। প্রতিকার। শনি ও মঙ্গলের নেতিবাচক দৃষ্টি কাটাতে এবং অর্থের প্রবাহ ধরে রাখতে মিথুন রাশির জাতকরা এই প্রতিকারগুলো করুন। এক, বুধবার গরুকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান, বুধের প্রতিকার। দুই, যেহেতু শনি কর্মস্থানে, তাই অফিসের পিয়ন বা অধস্তন কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করুন এবং শনিবার কালো তিল দান করুন। তিন, রোজ সকালে ওম ঐং ক্লিং বৃহস্পতায় নম মন্ত্র জপ করুন ধন বৃদ্ধির জন্য। Call to action. বন্ধুরা, মিথুন রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল হল স্বপ্ন পূরণের বছর। ক্যারিয়ার ও অর্থের ফোকাস ঠিক রাখুন, বাকি সব ঠিক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় গণেশ। আপনার পার্সোনাল জন্মছক বিচার করাতে ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।